একটা গরিব লোক রাস্তায় বসে ভিক্ষা করছিল। গরিব লোকটি খুব ক্লান্ত হয়ে গেছিল, এই জন্য সে হাঁটতে হাঁটতে বিশ্রামের জন্য জায়গা খুঁজছিল। গরিব লোকটি ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসেছিল। হঠাৎ একটি পরী এসে গরিব লোকটাকে বলল, তুমি তো ভীষণ গরিব, তোমাকে আমি একটি জাদু কলম দেব। গরিব লোকটি বলল, ঠিক আছে, দাও। পরীটি গরিব লোকটাকে জাদু কলমটা দিয়ে দিল। গরিব লোকটি খুশি হয়ে জাদু কলমটা নিয়ে বাড়ির দিকে আসছিল। গরিব লোকটি বাড়ি এসে জাদু কলমটা দিয়ে একটা সিঙাড়ার ছবি আঁকল, আর সিঙাড়াটা সত্যিকারের হয়ে গেল। জাদু কলমটা দিয়ে গরিব লোকটি অনেক টাকার ছবি আঁকল। ছবি থেকে টাকাগুলো বাস্তব হয়ে গেল। গরিব লোকটি জাদু কলমটা টেবিলে রেখে চলে গেল। হঠাৎ একটা ইঁদুর এসে জাদু কলমটা হাতে নিয়ে রাস্তা দিয়ে পালিয়ে গেল। তারপর গরিব লোকটি ঘরে এসে দেখল তার টেবিলে জাদু কলমটা নেই। তারপর গরিব লোকটি টেবিলের কাছে বসে ভীষণ কান্না করছিল, কারণ এখনও কেউ লাইক সাবস্ক্রাইব করেনি।